চাইনিজ সবজি কিন্তু খেতে সবাই পছন্দ করে, কিন্তু এটি রান্না করা অনেকেই ঝামেলা মনে করে। আজকে আমি আপনাদের খুবই সহজ পদ্ধতিতে চাইনিজ সবজি রান্না করে দেখাবো। রান্নায় আজকে কি কি সবজি ব্যবহার করব প্রথমেই দেখিয়ে নিচ্ছি। আলু, গাজর, পেঁপে, ফুলকপি, পেঁয়াজকলি আর পেঁয়াজ। প্রথমে আমি একটি পাত্রের মধ্যে পানি দিয়ে ফুটিয়ে নিব এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিব। যেই সবজিগুলো সিদ্ধ হতে একটু সময় নিবে ওই সবজিগুলো আমি আগে পানির মধ্যে কিছুক্ষণ ভাপ দিয়ে নিব। খুব বেশি পরিমাণে সিদ্ধ করা যাবে না, দুই থেকে তিন মিনিট সিদ্ধ করলেই হয়ে যাবে। সবজিগুলোকে আমি একটি চালনির মধ্যে পানি ঝরিয়ে রেখেছি। এখন একটি প্যানের মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম এক কাপ পরিমাণ মুরগির মাংস। এখন দিয়ে দিব সামান্য পরিমাণে আদা রসুন বাটা এবং সামান্য লবণ। এরপর মাংসটাকে একটু নাড়াচাড়া করে হালকা ভেজে নিব। খুব বেশি পরিমাণে ভাজা যাবে না, এতে করে মাংসটা শক্ত হয়ে যেতে পারে। মাংসটা যখন কিছুটা ভাজা ভাজা হয়ে আসবে এ পর্যায়ে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজগুলোকে আমি কিউব করে কেটে রেখেছি। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কলি। এগুলো যেহেতু সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, তার জন্য আমি এখন দিয়ে দিলাম। আর চাইনিজ সবজিতে সবজিগুলো যদি এইটি পারসেন্ট সিদ্ধ হয় এতেই বেশি মজা লাগে, খুব বেশি সিদ্ধ হয়ে গেলে ভালো লাগে না খেতে। এরপর আমি আগে থেকে যেই ভাপ দিয়ে সবজিগুলো রেখেছিলাম পানি ঝরিয়ে, ওইগুলো এক এক করে সব দিয়ে দিলাম। সবজিগুলো এক এক করে দেওয়া হয়ে গেলে এরপর আমি দিয়ে দিব সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়া। চাইনিজ সবজিতে কিন্তু শুধুমাত্র গোলমরিচটাই টেস্ট আনে। চাইনিজ সবজি রান্না করার ক্ষেত্রে আলাদা কোনো মশলা ইউজ করতে হয় না, এতে মশলার পরিমাণ যতটা কম হয় খেতে ততটাই বেশি মজা হয়। এখন আমি একটু নাড়াচাড়া করে সবগুলো সবজিকে একসাথে মিশিয়ে নিব। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখানে পানির পরিমাণটা খুব বেশি হবে না, পানিটা যাতে সবজির গায়ে গায়ে লেগে থাকে। চাইনিজ সবজিতে কিন্তু অতিরিক্ত ঝোল খেতে মোটেও ভালো লাগে না, তার জন্য এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি এবং এখন কিছুক্ষণ ঢেকে সিদ্ধ করে নিব। শেষ পর্যায়ে আমি কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচগুলো আমি মাঝখান থেকে ভেঙে দিয়ে দিয়েছি। এখানে যেহেতু অন্য কোনো মশলা ইউজ করা হবে না, কাঁচামরিচটা দিলে কিছুটা ঝালও হবে, আবার আলাদা একটা ঘ্রাণও বের হবে। রান্নার ঠিক শেষ পর্যায়ে আমি দিয়ে দিব মেইন উপকরণ। এখানে আমি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার আগে থেকেই ঠান্ডা পানি দিয়ে গুলিয়ে রেখেছি। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর দেখবেন ঝোলটা আস্তে আস্তে ঘন হয়ে আসছে, তাই কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর খুব বেশিক্ষণ রান্না করা যায় না। এই তো হয়ে গেল আমার।